একটা স্বপ্ন আমি বাস্তবে দেখতে পাচ্ছি এবং সেই বাড়ির গৃহপ্রবেশ আজকে। এইটুকু ভরসা আছে, কারণ মিঠিঝোরার মাকে যারা অ্যাকসেপ্ট করে তারা পৌষমিতার এই ঘর অ্যাকসেপ্ট করবে, তাই চলে আসুন। এইখানে এইটা একটা বেডরুম, এখনো অবধি ঠিক হয়েছে যে এইটা আমার বেডরুম হবে। এইখানে আমার কিছু বই রাখার কিছু জায়গা করা হয়েছে। তো দু হাজার বাইশের একুশে জুলাই আমাদের এই ফ্ল্যাটের এই জায়গার এগ্রিমেন্ট হয়, এবং এটা আমার অর্ণব, মানে এটা আমাকে দেওয়া অর্ণবের গিফট, কারণ এগ্রিমেন্টে টোকেন অ্যাডভান্স যেটা সেটা অর্ণবের করা। তারপরে আমার নামে ফ্ল্যাট, হুম, সেই পুরো প্রসেস, তার পরবর্তীতে দায়িত্ব আমার, কিন্তু প্রথমটা অর্ণব শুরু করা কিন্তু, মানে সেই জন্যেই এই ব্যাপারটা এত সাকসেসফুল, কারণ অর্ণবের ছোঁয়া খুবই মানে লাকি আর কি। হুম, গাড়ির সময়ও এরকম হয়েছে, বাড়ির সময়। এবং কি হয়েছে, দু বছর আমাদের হাতে সময় ছিল,
যা ঝড় গেল, হ্যাঁ, তা এটা একমাত্র ঈশ্বরই জানে, আর আমিও জানি, আমি তো মা, আমাকে মেনে নিতেই হবে, কি আর করবো।
আমার দেখা হবেই। মাকে এটা বিশ্বাস করানো কঠিন, সত্যিই তো তাই, মা তো আজকে যদি আমিও মা হতাম আমারও আমার সন্তানের জন্য কষ্ট হতো, তাই এর জন্য কষ্ট হয় না।
আমি অর্ণব কেমন আসতাম, মানে প্রতি মুহূর্তে আমি ওকে ফিল করি, জানো তো, প্রতি মুহূর্তে আমাকে খুব ভালোবাসতো।
ঠিক আছে, আমাদের আবার অর্ণবের সঙ্গে দেখা হবে।
কি বলে ডাকতো বলো? মাম্মা। ঘরে ঢুকেই মাম্মা।
দেখে যেদিন প্রথম আমার চেঞ্জের সিনটা ছিল, রাইকে জড়িয়ে ধরে আমি কাঁদলাম, রাই আমার বুকে মাথা রাখলো, সেই দিন ওই সিনটা স্ক্রিনশট দিয়ে দিয়ে তার সেইটা পোস্ট করে গ্রুপগুলোতে, মিঠিঝোরার ফ্যান গ্রুপগুলোতে পোস্ট করে করে ওখানে মায়ের নামে কি ভালো ভালো কথা।
চলে এসেছি কিন্তু মিঠিঝোরা রায় নীলু স্রোতের অনস্ক্রিন মা মানে পৌষমিতাদের নতুন বাড়িতে, মানে বাড়ির গৃহপ্রবেশ হচ্ছে, তো মানে প্রচন্ড কাজের দায়িত্ব রয়েছে, সেই ফাঁকে একটু ধরে নিয়েছি কোনো রকমে। পুরো ব্যস্ত আজকে সারাটা দিন, তাই তো?
সারাটা দিন ব্যস্ত মানে আমি সংকল্প করেছি, আমি পুজোয় বসেছি, এবং তার আগে মানে টানা বারো তেরো দিন টানা ব্যাক টু ব্যাক শুটিং ছিল, বাড়ি টাড়ি গোছানো তার মধ্যেই হয়েছে, মানে যতটুকু এসে জাস্ট যেটাকে ডাম্পিং বলে, এটাকে গোছানো বলে না।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর আজকে সকাল থেকে বাড়িতে বাড়ি ভর্তি লোকজন যেরকম হয় আর কি, হুম, তো সেই জন্য আমি তো জাস্ট দেখেই বোঝা যাচ্ছে আমি সাজগোজের সময় পাইনি, প্রচন্ড সত্যিই ব্যস্ত।
আর সব নিজে হাতে।
আর সব নিজের হাতে, আমি আমার বাবা মা, আর দুদিন আগে মাসিরা এসছেন আমার সব, এবার তারা ওই রান্নার পুজোর জোগাড়, রান্নার জোগাড় এসব হচ্ছে আর কি।
তো বাড়িটা দেখছি বেশ খোলামেলা, মানে পছন্দটা কার ছিল? মানে
পছন্দ নয়, এটা তো আসলে মজার হয়েছে একটা, কারণ এটা যখন নিয়েছিলাম তখন শুধু ফ্লোর, ফাঁকা ফ্লোর।
আচ্ছা,
তা যিনি আমাদের বাড়িটা বিল্ডার্স আর কি, যিনি কনস্ট্রাকশনটা করিয়েছেন, তাকে তার সাথে আমার একটাই শর্ত ছিল যে আমি পুরো ফ্লোরটা নেব, কারণ এটা বেসিক্যালি দুটো ফ্ল্যাট, দুটো ফ্ল্যাটের জায়গাকে আমরা কোলাবোরেট করে করেছি। তো আমি আমি যা দুটো ফ্ল্যাট, দুটো মানে পুরো ফ্লোরটা নেব, আর আমি আমার বাস্তু অনুযায়ী, কারণ আমি বাস্তুতে বিশ্বাস করি, আমার বাস্তু অনুযায়ী আমি পুরো ডিজাইনটা করব, সেটা যদি আপনার ইঞ্জিনিয়ার অ্যাপ্রুভ করে তবেই আমি নেবো, নাহলে নেবো না। তারপর উনি এক সপ্তাহ সময় নিলেন, করে বললেন দিদি হ্যাঁ হবে, হবে মানে উনি তারপর তো বিপদে পড়ে গেছে, মানে মানে যেদিকে বাথরুম তার থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গেছে, মানে সব ঘেটে ঘুটে করে এইবারে পুরো ব্যাপারটা দাঁড়ানোর পরে উনি বলছেন যে সত্যি মানে এখন আমার নিজের কনস্ট্রাকশন আর আপনার ডিজাইন দেখে বোঝা যাচ্ছে যে না আপনারটা ভালো।
মানে বলো আমরা এবার কোলাবোরেশন করে নেবো পৌষমিতাদির সাথে।
আমরা আমি ইনফ্যাক্ট বলেছি, এবং লিটারালি ওনার আর একটা প্রজেক্ট শুরু হয়েছে, সেখানে আমাকে ম্যাপ পাঠিয়েছে, দিদি আপনি একটুখানি করে দেবেন বাস্তু অনুযায়ী। এটা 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 একদম মানে ফ্যাক্ট। তার আমি বলেছি ঠিক আছে, এটা আমি এখনো প্রফেশন হিসেবে ভাবিনি, আমি ভেবে দেখবো এটা করা যায় কি না।
সাইড বাই সাইড এটাও করা যেতে পারে। না সত্যি করে বলছো না, তোমাদের ঘরটা পৌষমিতাদি দেখাবে তো, মানে এই এই হচ্ছে গল্প গল্প।
এই হ্যাঁ, কিন্তু মানে তুমি আমাকে বলো যে আমার দর্শকরা বা তোমাদের দর্শকরা এই যে ধরো ঘরটা যে ডাম্প করা রয়েছে এটা কি দেখবেন?
দর্শক বুঝতে পারবে যে এটা নতুন একদম গৃহপ্রবেশ হচ্ছে, পুজো হয়েছে সারাটা দিন, তো দর্শক বুঝতে পারবে এই ঘরটা সাজালে কিরকম লাগবে।
দর্শক হ্যাঁ মানে দর্শক দর্শকের উপর আমার এইটুকু ভরসা আছে, কারণ মিঠিঝোরার মাকে যারা অ্যাকসেপ্ট করে তারা পৌষমিতার এই ঘর অ্যাকসেপ্ট করবে।
করবে
তাই চলে আসুন ঘরটা দেখাই। হ্যাঁ
একদমই তাই। মা বাবা কি বলছে, মেয়ের পছন্দ দেখে কি বলছে
না, মা বাবা তো ওই মানে পেপারে আঁকা থেকে দেখছে, হুম আঁকা থেকে দেখছে, দেখে এঁকে আবার নিচে নোট করে করে পাঠিয়েছিলাম, সেই থেকে দেখছে।
প্রথম থেকে?
এবারে হয় না যে ছবি বানানোর মতোই আমরা প্রথমে একটা গল্প মাথায় আসে, তারপরে সেটাকে সিনেমা হলে গিয়ে দেখতে পারি, সেই রকম স্যাটিসফ্যাকশন যে আমি নিজে যে প্রফেশনের মানুষ নই সেই রকম একটা ডিজাইন আমি হাতে এঁকে করেছিলাম এবং ফাইনালি দু বছর পরে সেটা কনস্ট্রাকটিভ ওয়েতে দেখতে পাচ্ছি, অ্যাজ if আমার আঁকা একটা স্বপ্ন আমি বাস্তবে দেখতে পাচ্ছি এবং সেই বাড়ির গৃহপ্রবেশ আজকে, নাথিং লাইক it.
এটা একটা আলাদাই পাওনা।
হ্যাঁ হ্যাঁ, বাবা মা তো খুবই ওভারলি স্যাটিসফাইড। এবং সব থেকে মজা যেটা হয়েছে সেটা হচ্ছে যে আসছে যে আসছে মানে কি বলবো, এটা গডস গ্রেস, যে ঢুকেই বলছে বাহ, মানে ডাইনিং ড্রয়িংটা is literally big. এবং আমাদের ইচ্ছেই ছিল যে রুমগুলোতে কি হয়, আমরা সারাদিনে খেটে খুটে এসে রুমে শুধু থাকি, কিন্তু বাইরে থেকে যখন লোক আসবে, আমরা আমরা যাদেরকে মানে welcome করবো, ইনভাইট করব, তারা তো এসে ওই জায়গাটাকেই মানে থাকবে, ওখানেই গল্প হবে, আড্ডা হবে। ফলে আমার কিন্তু মানে my main focus ছিল হচ্ছে ওই জায়গাটা। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ভেবে রেখেছো কোথায় কি সাজাবে টাজাবে?
আমার তো পুরো এটা এখানে খুলিতে খুলিতে আছে,
তার মানে এখন শুটিং এর সাথে সাথে প্রত্যেক দিন কিন্তু তোমার ঘর গোছানো সমস্ত কিছু।
ঘর গোছানো চলবে, ইন্টেরিয়ার এখনো তো ইন্টেরিয়ার কিচ্ছু করিনি, জাস্ট এটা এটা একটা মানে একটা স্কেলিটন, ঠিক আছে। এরপরে ইন্টেরিয়ার শুরু হবে, তখন আবার একদম আমূল পরিবর্তন হয়ে যাবে, মানে
রায় রায়ের মায়ের প্রচুর চাপ অফ স্ক্রিন, তাই তো?
একদম একদম একদম।
আজকে সারাদিনে জাস্ট একটু বলবো, গৃহপ্রবেশে অনেক আত্মীয় স্বজন, পুজো পুজো হয়েছে, মানে পুরো নিজে হাতে সমস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জায়গাটা একটু শিফট করি, খাটে একটু বসেছি।
হ্যাঁ
এবার আজকে মেনু কি ছিল একটু শুনি।
হ্যাঁ, সকালবেলায় ছিল হচ্ছে লুচি তরকারি মিষ্টি, তারপরে কোল্ড ড্রিঙ্কস, আম, আমার মাসি বাড়ির আম পাঠিয়েছে সেই আম। দুপুরবেলায় ছিল রাইস, ডাল, ঝুড়ি আলু ভাজা, পনিরের তরকারি আর তোমার মিষ্টি। হুম আর সন্ধেবেলায়, সন্ধেবেলায় তো আমাদের মানে গেস্টরা আসবেন স্পেশালি, সন্ধেবেলায় তোমার ছোলা বাটোরা, ভেজ কাটলেট, হ্যাঁ, তার সঙ্গে তোমার পিস পোলাও, নবরত্ন আর ছানার কোফতা, তার সঙ্গে আইসক্রিম, চাটনি, মিষ্টি যেরকম। ও দুপুরবেলায় চাটনি মিষ্টি চাটনি ছিল। হুম, এই হচ্ছে সব মেনু নিজে সিলেক্ট করা এবং তার মাঝে স্ন্যাকিংয়ে ভেজ পকোড়া আছে আর কি, নিজে সিলেক্ট করা এবং তারপর বাড়ির লোকের সাথে আলোচনা করে নেওয়া, এই আর কি।
সব মেনু নিজে সিলেক্ট করা,
আসলে আমার ইচ্ছে ছিল একটু অন্যরকম করে করবো, কিন্তু মানে গৃহপ্রবেশের দিন অনুষ্ঠান করলে তুমি কিছুতেই আমিষ করতে পারবে না, সেই জন্য আমাকে নিরামিষে তো একটু লিমিটেশনস আছে।
না করতে পারবে না। হ্যাঁ, এবং আজকের দিনটা কি মানে বাছা হয়েছে রথযাত্রা, ভীষণ সুন্দর শুভ দিন।
সেই এইটার একটা গল্প আছে, সেটা খুবই অনেস্টলি বলি, কারণ এটা হচ্ছে দু বছর আগে যখন আমি ফ্ল্যাটটা নিই তখন অর্ণব ছিল। অর্ণবের জন্মদিনের দিন খেতে খেতে গল্প করি, হ্যাঁ, ঠান্ডা গরম তো প্রচন্ড বাইরে, হুম,
আমি সিট নিয়ে নিয়েছি,
তাহলে আমি একবার নিয়ে নিচ্ছি, এক যাত্রায় পৃথক ফল হবে না, তাহলে আজকে তো যাত্রা করারই দিন, তাই না?
একদমই তাই। হ্যাঁ,
তো একটু অন্য কনটেক্সটে যাই, সেটা হচ্ছে অর্ণবের জন্মদিন একুশে জুলাই। তো দু হাজার বাইশের একুশে জুলাই আমাদের এই ফ্ল্যাটের এই জায়গার এগ্রিমেন্ট হয় এবং এটা আমার অর্ণব মানে এটা আমাকে দেওয়া অর্ণবের গিফট, কারণ এগ্রিমেন্টে টোকেন অ্যাডভান্স যেটা সেটা অর্ণবের করা, তারপরে আমার নামে ফ্ল্যাট, হুম, সেই পুরো প্রসেস, তার পরবর্তীতে দায়িত্ব আমার, কিন্তু প্রথমটা অর্ণব শুরু করা, কিন্তু মানে সেই জন্যেই এই ব্যাপারটা এত সাকসেসফুল, কারণ অর্ণবের ছোঁয়া খুবই মানে লাকি আর কি। হুম, গাড়ির সময়ও এরকম হয়েছে, বাড়ির সময়, এবং কি হয়েছে দু বছর আমাদের হাতে সময় ছিল, এটা তো আমরা কি দুজনের একজনও জানতাম না, কিন্তু কি জানি না এটা ঈশ্বরের কৃপা নাকি আমাদের তাড়া ছিল, দু বছরে মানে আমরা যা করেছি সেটা কুড়ি বছরও করে না মানুষ, এতগুলো জায়গায় ঘুরতে যাওয়া, গাড়ি বাড়ি একসাথে, এত প্ল্যানিং, অনেক কিছু, কোম্পানি, গাড়ি বাড়ি, প্রোডাকশন হাউস, আমাদের এত দু বছরের মধ্যে সব, হুম, দু বছরও ভুল বলছি, মানে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারির ঠিক এক মাস আগেই তো চলে গেল।
তো কিছু
তো এবার আজকে আমাদের সেই সময় থেকেই ঠিক ছিল যে যবেই ফ্ল্যাট হবে সেই বছর রথযাত্রায়, কারণ রথযাত্রা এমন একটি দিন যেই সময় আলাদা করে দিন ঠিক করতে হয় না, মানে এমনিই তুমি জাস্ট গৃহপ্রবেশ করে ফেলতে পারো। তো অর্ণবের ওই কথা মাথায় রেখেই, কারণ এই সামনে আসছে একুশে জুলাই, হুম, আমার এটা ওকে দেওয়া উপহার, এবার রিটার্ন গিফট, যে তুই যেটা শুরু করেছিলি সেটা আমি শেষ করলাম। তো হ্যাঁ, একদম একদম সবাই মানে সবাই দেখলো ফিজিক্যালি, আমি একা সংকল্প করলাম, কিন্তু বেসিক্যালি ও আমার পাশেই ছিল।
উপর থেকে দেখছে এবং
হুম, কারণ আমি জানি যে ও যেখানেই আছে সেখান থেকেই ও আমাকে দেখছে কমপ্লিটলি, মানে আমাদের এই যে আমি আমাদের একসঙ্গে শুরু হওয়া প্রত্যেকটা কাজই কমপ্লিট করছি ধীরে ধীরে, সেই পুরোটাই কিন্তু মানে ও ওপর থেকে দেখছে এবং ও চাইছে যে এগুলো হোক, সেই জন্যই হচ্ছে।
একদমই তাই, সত্যি সেই ভালোবাসা হয়তো পৌষ্মিতা দি মানে এরকম অবস্থাতে এতটা স্ট্রং, মানে সবাই তো সব মানে করতে পারে না, না একা, সেখানে তুমি
না দেখো, স্ট্রং মানে হচ্ছে আমি না ব্যাপারটাকে এভাবে ভাবি না, কিন্তু আমার মনে হয় যে একটা দেখো, আমরা কেউই তো আমরা অমরত্বে বিশ্বাস করি, কিন্তু অমরত্বে বিশ্বাস করা আর অমর হওয়া দুটোর মধ্যে পার্থক্য আছে। আমি বিশ্বাস করি একমাত্র ভালোবাসা যেটা অমর, কিন্তু মানুষ তো ইমর্টাল নয়, আমরা তো একদিন ফুরিয়ে যাব। অর্ণব দু বছর আগে গেছে, আমি দু বছর পরে, মানে এই আর কি, মানে দুদিন আগে দুদিন পরে। কিন্তু যখন যাওয়া যাবো একই জায়গায়, তখন অযথা দুঃখ পাওয়া কেন? তার চেয়ে বরং আমাদের যে একসঙ্গে কষ্ট পাবে, এবং তার চেয়ে বরং আমাদের একসঙ্গে যে কাজগুলো করার কথা ছিল, বা আমার যেটা সোল পারপাস, আমি তো একটা ইন্ডিভিজুয়াল মানুষ, আমার নিজস্ব একটা সোল পারপাস আছে, সেই সোল সোল পারপাসটাকে কমপ্লিট করা, হ্যাঁ, যাতে আমাকে আমার যে অর্ণবকে আমি প্রত্যেকটা মুহূর্তে রিমেম্বার করছি, মনে রাখছি, সেরকম যাতে আমিও কিছু করে যেতে পারি, যাতে আমাকে চারটে মানুষ মনে রাখে, that's it.
সেই মানুষটাও কষ্ট পাবে। একদম। তুমি এরকমই খুব ভালো থাকো, হাসি খুশি থাকো। এমনি দর্শক একটু গালাগাল দিচ্ছে রায়ের মা হিসেবে, কিন্তু বিয়েটা ফাইনালি হয়ে গেছে রায় অনির্বাণের, তো খুব ভালো।
না, কিন্তু এখন এখন গালাগালি দিচ্ছে না, তখন দিয়েছে, প্রচন্ড গালাগাল দিয়েছে, মানে যা নয় তাই বলেছে।
না এখন দিচ্ছে না, সেটা তো বললাম, তখন দিয়েছিল।
সেটাকে আমি খুব মানে খুবই সুন্দর মানে পজিটিভলি নিয়েছি, কারণ তার মানে এটা আমার বারবার মনে হয়েছে যে আমি চরিত্রটাকে সেই জায়গায় নিয়ে যেতে হুম জাস্টিফাইড হচ্ছে, তো সেইটা।
নিয়েছো, একদমই তাই, একদমই
কিন্তু যেদিন প্রথম অদ্ভুত দর্শক যে মিঠিঝোরা দেখে, যেদিন প্রথম আমার চেঞ্জের সিনটা ছিল, রাইকে জড়িয়ে ধরে আমি কাঁদলাম, ও রাই আমার বুকে মাথা রাখলো, সেই দিন ওই সিনটা স্ক্রিনশট দিয়ে দিয়ে তার সেইটা পোস্ট করে গ্রুপগুলোতে, মিঠিঝোরার ফ্যান গ্রুপগুলোতে পোস্ট করে করে ওখানে মায়ের নামে কি ভালো ভালো কথা, এবং তারপরে যত মা তো আমূল বদলে গেছে, তো আমূল বদলে গেছে, তো সেই বদলে যাওয়াটা যত দেখছে, যত রাইকে ভালোবাসছে মা, দর্শকও কিন্তু অদ্ভুতভাবে মাকে ভালোবাসছে।
একদমই
এ এক অদ্ভুত ব্যাপার, মানে মানে এটাই হচ্ছে ব্যাপার যে দর্শক কিন্তু চরিত্রটাকেই গুরুত্ব দেয়।
ভীষণ ভাবে ওরা একাত্ম হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওদের কিন্তু ব্যক্তিগত পৌষ্মিতা গোস্বামীকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
না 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 না, রায় স্রোত নীলুর মা।
একদম একদম একদম। এইটা না খুব মানে এটা আমার খুব মানে টাচউড, যে এটা আমার ভীষণ পছন্দের, যে কারণে আমার এই প্রফেশনটাকে আমার এত কাছের বা এত জাস্ট মনে হয় যে স্ক্রিপ্টের ওই দুটো লাইনের সময় আমার বাকি আর কোনো পৃথিবী মনে থাকে না, মনে হয় ওটাই আমার ঈশ্বর, জাস্ট ওটাই আমার ঈশ্বর।
এমনি পৌষমিতা থেকে দর্শক খুব ভালোবাসে, যে চরিত্রই করো না কেন সেই চরিত্রে দর্শকের ভালোবাসা পেয়েছো এবং পাবেও, কিছু বলার নেই। কিন্তু নতুন বাড়িতে তুমি ধুমধাম করে থাকো, মজা করো এবং সুন্দরভাবে বাড়িটাকে সাজাও, পরে একবার আসা যাবে, তাই না?
একদম নিশ্চয়ই, গোছানোর পর গোছানোর পর তো আসতেই হবে। মানে এখনো ধরো স্বপ্নটার তোমরা স্কেলেটনটা দেখতে পাচ্ছ বা দর্শকরা দেখতে পাচ্ছেন, কিন্তু ফাইনালি আমার ভিজুয়ালাইজেশন কি সেটা আমি দেখাতে পারবো আফটার ইন্টেরিয়ার।
কি ইনপুট হলো সেটা তোমাকে দেখতেই হবে।
কি ইনপুট হলো, কি ইনপুট হলো সেইটা।
একটু ঘরটা একটু দেখাবো, কারণ ঘরটা অনেকটা বড়, খুব সুন্দর, একটু জাস্ট
হ্যাঁ, কিন্তু আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ঘরের ভেতরে প্রচুর ডেকোরেটার্সের জিনিসপত্র, হ্যাঁ প্রচুর অগোছালোর জিনিস রয়েছে।
হ্যাঁ সে তো আছে, থাকবে, কিছু করার নেই।
একটা দুটো ঘর দেখবেন যেখানে প্রচুর জিনিসপত্র জাস্ট জমানো হয়েছে, কিচ্ছু গোছানো হয়নি, প্লিজ ক্ষমা করে দেবেন। হ্যাঁ,
যেটা শুনছিলাম পৌষমিতাদি পুরো নিজে পুরো দায়িত্ব নিয়ে সমস্ত কিছুটা করেছে, বাড়িটা পুরো দেখা থেকে শুরু।
একদম, ও আমার খুব দায়িত্ববান মেয়ে। ও মা মাকেও খুব ভালোবাসে, বাবাকেও খুব ভালোবাসে, এমনকি ওর মামা মামি কুট্টি বলে একজন আছে ওর, তাকেও খুব ভালোবাসে ভীষণ।
বাড়িটা যে বাড়িটা বাড়িটা নিয়ে বলো যে
ও বাড়িটা বাড়িটা পুরো ওর নিজের, এমনকি প্ল্যান করেছে সেটাও ও। সবচেয়ে বড় কথা বাস্তু করেছে ও।
বাস্তু করেছি
এই তো, আর কি বলবো ওর কথা আমি।
অভিনয় কেমন লাগে পৌষমিতাদি?
ও বাবা, ওটা বলার মতো না, গর্বে আমার বুক ফুলে যায় সবসময়।
সেটা তো বাইরে বাকিরা বলবে
আমি সেটা বাকিরাও বলবে কেমন, কিন্তু আমি তো মা, আমার কাছে সবসময় আমার মেয়ের যা করবে তাতেই আমার ভালো লাগে। আর সত্যিই আমার মেয়ে ভালো অভিনয় করে, সবার মুখ থেকে শোনা, আমিও দেখে কিছুটা বুঝি যে হ্যাঁ সত্যি আমার মেয়ে ভালো করে। তোমরা কি বলছো বলো?
সেটাই এরকম একদমই ভীষণ ভীষণ হাসি খুশি মানুষটা, এরকমই থাকো, আমি সেটাই তো বলি সব সময়।
সেটা আমিও তোকে তাই বলি। ওর উপর দিয়ে যা ঝড় গেল, হ্যাঁ, তা এটা একমাত্র ঈশ্বরই জানে, আর আমিও জানি, আমি তো মা, আমাকে মেনে নিতেই হবে, কি আর করবো, কিছু বলার নেই। তোমরা তো সবই জানো।
না, কিন্তু আজকে গৃহপ্রবেশের দিন তো মন খারাপ করে কোনো কথা বলার কোনো কথা নয়, তাই না? দর্শকরা দেখছে আমাদের, আহ, মানে কারণ আমরা আমরা হচ্ছে এই সমাজের মুখপত্র। আমি এটা এইভাবে বিশ্বাস, এটাকে এইভাবে ভাবি লোপামুদ্রা, যে যদি আজকে ধরো আমার অভিনয় দেখে চারটে লোক আমাকে চেনে, ঠিক আছে, তার মানে কি আমি চারটে লোককে ইন্সপায়ার করতে পারছি, তার মানে কি আমার জীবনের দুঃখ তাকে দুঃখ দেবে, আমার জীবনের ভালো দিক তাকে মানে ভালো রাখবে। তাই আমার কোনো অধিকার নেই আমার ব্যক্তিগত জীবনের দুঃখ তাদের, কারণ আমার ব্যক্তিগত জীবনের দুঃখটা আমার, সেটা দেখে যদি আজকে প্রচন্ড অচপাড়া গায়ের যে আনপ্রিভিলেজ একটি মেয়ে, তার যদি মন ভেঙে যায়, সেটা কিন্তু আমার ব্যর্থতা। আমি কিন্তু তাদেরকে অনুপ্রেরণা দিতে পারি। আমার কোনো, আমি আমি এমন একটি জায়গাতে রয়েছি যে আমি অনুপ্রেরণা দিতেই পারি।
ছোটবেলা থেকে বুঝতে থেকে এরকমই স্ট্রং, মানে এরকমই পজিটিভ।
একদম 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 একদম। তুমি জানো না, আমি তোমাকে একটা ঘটনা বলছি। তখন কত বয়স হবে, এই চার থেকে পাঁচ, স্টেজে উঠেছে, উঠে হড়হড় হড়হড় করে, মানে ও প্র্যাকটিস করে জানি, আমি ভাবতেই পারিনি ও এই আবৃত্তিটা এত সুন্দর করবে, আর এমন করেছে না, হাততালির জোয়ার একদম। আমি এত মুগ্ধ হয়ে গেছি। আর ওকে আমি নিয়ে যেতাম, আমার পাশের বাড়ি একজন ছিল, সে আবৃত্তি শেখাতো, আমাকে বলছে বাবিদি নিয়ে যেও না ওকে, ওকে নিয়ে যেতাম, হাত ধরে ধরে নিয়ে যেতাম, সবাই আবৃত্তি শিখতো। আমি যেই মানে আবৃত্তি শিখে বাইরে বেরোতাম, ও আমার হাত ধরে নাচছে আর আবৃত্তিগুলো করছে, নাচছে, আর এত বড় বড় আবৃত্তিগুলো হড়হড় হড় করে করে যাচ্ছে, মুখস্থ করে ফেলছে শুনে শুনে।
আর সত্যি কথা
আমার যাপন আসলে, মানে আমি খুব ছোটবেলা থেকে আবৃত্তি করি।
এখনো এখনো শুতে যাবে একটা আবৃত্তি করবো, আমি বলছি, শোন, আমি তো তুই তুই আবৃত্তি করলে আমার ভীষণ ভালো লাগে।
আর আমার মা আমার মানে মানে আমার আমার শ্রোতা কিন্তু, আর যে কোনো সময়, মানে যে কোনো সময়, মানে আমার, আমি তো একা একাও আবৃত্তি করি, আমি বুঝতে পারি না মাঝে মাঝে যে মা শুনছে কিনা, ঠিক বলে দেয় ওটা কর না, তার মানে কি আগেরটা শুনছিল, এটা একদম একদম এটা হয়।
আমি রান্না করছি, ও ঘরে করছে, আমি এসে বলছি বাবা এত সুন্দর করলি, কিন্তু এই জায়গাটা কিন্তু এরকম হবে না, এরকম হবে। বলে হ্যাঁ মা, হ্যাঁ শোনো,
ছোট্ট করে শোনানো যাবে?
হ্যাঁ, আজকের দিনে তো শোনানো যায়, যেতে পারে।
সেই বলো।
না, আমি সেই মেয়ে না, আমি যেটা করতে চাইবো সেটা হচ্ছে ভালোবাসার, কারণ এই কবিতাটি আমাকে খুব, আমাকেও খুব ইন্সপায়ার করে আর কি।
আচ্ছা করো।
সুনীল বাবুর একটি কবিতা, সুনীল গাঙ্গুলির, আহ, আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, কেননা আমি অন্যরকম ভালোবাসার হীরের গয়না শরীরে নিয়ে জন্মেছি। আমার কেউ নাম রাখেনি তিনটে চারটে ছদ্মনামে, আমার ভ্রমণ মর্তধামে। আগুন দেখে আলো ভেবেছি, আলোয় আমার হাত পুড়ে যায়, অন্ধকারে মানুষ দেখা সহজ ভেবে ঘূর্ণি মায়ায় অন্ধকারেই মিশে থেকেছি। কেউ আমাকে শিরোপা দেয়, কেউ দু চোখে হাজার ছিছি, তবুও আমার জন্ম কবচ ভালোবাসাকেই ভালোবেসেছি। আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, কোনো মৃত্যু হয় না। আমি এটাতেই বিশ্বাস করি, কারণ আমি আজকে তো অর্ণবকে সঙ্গে নিয়েই সংকল্প করেছি। আমার ভালোবাসা অমর, আমার ভালোবাসার কোনো জন্ম মৃত্যু হয় না। এটাতে মা, মা তো মা কষ্ট পাবেই, কিছু করার নেই। হ্যাঁ, মা কষ্ট পাবেই, কিন্তু আমি এটা স্ট্রংলি ঈশ্বরকে, আমি এটা স্ট্রংলি ঈশ্বরকে সাক্ষী রেখে বলতে পারি যে আমার আজকে আর কোনো কষ্ট নেই, কারণ আমি বিশ্বাস করি যে অর্ণবের সঙ্গে আমার দেখা হবেই। মাকে এটা বিশ্বাস করানো কঠিন, সত্যিই তো তাই। মা তো, আজকে যদি আমিও মা হতাম, আমারও আমার সন্তানের জন্য কষ্ট হতো, তাই এর জন্য কষ্ট হয় না।
আমি অর্ণব কেমন ভালোবাসতাম, মানে প্রতি মুহূর্তে আমি ওকে ফিল করি জানো তো, প্রতি মুহূর্তে আমাকে খুব ভালোবাসতো। কি কি বলে ডাকতো বলো?
ঠিক আছে, আমাদের আবার অর্ণবের সঙ্গে দেখা হবে।
মাম্মা। ঘরে ঢুকেই মাম্মা জড়িয়ে ধরতো। সেগুলো আমি ভুলি না, আমি মাঝে দেখতেই পারি না শান্তি মতো। কি করে চলে গেল। তবে ঘর ঘর তুমি জিজ্ঞেস করবে, সব মায়ের একই কথা বলবে। ওকেও আমি আমার নিজের সন্তান, আমার নিজের ছেলের মতো। আমার ছেলে নেই, মেয়েকে দিয়ে আমি ছেলে পেয়েছিলাম,
না, তাছাড়া অর্ণব, অর্ণব মানে এটা মা শুধু মানে ও আমার বর বা জামাই বলে বলছে না, এটা অর্ণবের একটা ভালো দিক যে অর্ণব চিরকাল আমার থেকে যাবে। হ্যাঁ, ওর একটা সবথেকে গুণ হচ্ছে ওর এমন কিছু স্পন্টেনিয়াস কিছু ছিল না যেগুলো, যেগুলো মিস করার মতোই, মানে যেগুলো খুব সহজে তোমাকে কাছে টেনে নেবে, আপন করে নেবে, জাস্ট মানে ফ্র্যাকশন অফ সেকেন্ড তোমাকে আপন করে নেবে।
আপন করে নেবো।
সেইগুলো না মানে মায়েদের, মায়েদের বাবাদের ভীষণ মানে একটা ওই আত্মহননের জায়গা, মানে, মানে, মানে কষ্ট হবে, এটা, এটা, এটা আনডাউটেডলি কষ্ট হবে।
কিন্তু হ্যাঁ, তারপরেও আমি বলবো তুমি কি ভালো আছো তো?
ভালো আছি, থাকবো না কেন, কিন্তু প্রতিটা মুহূর্তে আমি মনে করিয়ে দেয়, প্রতিটা মুহূর্তে।
এখন যা হওয়ার কিছু বলার নেই, তা
সে তো আর ফিরে আসবে না, এটা জানি ফিরে আসবে না, কিন্তু তাকে আমি কোনোদিন ভুলতে পারবো
বলতে হবে না, মনের মনের মধ্যে
না। রেখেছি, এটাই।
আর মেয়েকে একদম আরো স্ট্রং করো, আর যেটা করছো সেটা মন দিয়ে করে যাও।
আমি তো বলি, আমি বলি তো তোকে ছেড়ে দিয়েছি, যা তুই উড়ে যা, যত খুশি তুই করে যা, তোর কাজ তোর মনের মতো কাজ করে যা, তোকে আর বাধা দেবো না, কিচ্ছু করবো না, তুই তোর মতো কাজ করে যা। আগে বাইরে গেলে একটু ভয় পেতাম কখন আসবে, আমার থেকে ফোন করতো করো তো, নিজে করে না কিন্তু ভয় পায়, যদি বকে আমাকে, আমাকে দিয়ে করাবে, কি আর আমাকে করতে লাগে।
তোমাকে দিয়ে এরকমই থাকো, কিন্তু এখন গোছানোর টাইম, তোমাকে তো মেয়েকে সাথ দিতে হবে, শুধু মেয়ে একা গোছাবে না তো তোমাকেও গোছাতে হবে, তাই না?
আমি বোঝাই তো, বোঝাই, কিন্তু বেশিক্ষণ পারি না। ও আমাকে বোঝায়, আমি বলছি, কিন্তু আমি বোঝাতে পারিই না, কি আর করবো।
ও মা হয়ে গেছে।
ও মা, সত্যি ও মা হয়ে গেছে, হ্যাঁ মা হয়ে গেছে।
হতে হয়েছে আমাকে, আমার কোনো অপশন নেই লোপামুদ্রা।
জানো, এমনকি ওর ওর কথা, প্রতিটা কথা আমরা শুনি, ওর বাবাও তাই।
না, লোকে আমাকে সবাই বলে কি তুমি খুব স্ট্রং, কিন্তু আমার কোনো অপশন নেই স্ট্রং না হওয়া ছাড়া। কারণ কি বলতো, আমি বিশ্বাস করি, হ্যাঁ হ্যাঁ কি করবে, এক।
মা বাবা, তুমি ভেঙে পড়লে মা বাবাকে দেখবে কে?
দুই হচ্ছে আমি খুব বিশ্বাস করি যে ঈশ্বর প্রত্যেকটা মানুষকে একটা নিজস্ব নির্দিষ্ট পারপাস দিয়ে পাঠায়, একটা কাজ, ঠিক আছে, যেটা আমাদেরকে মৃত্যু অবধি করে যেতে হবে। তো আমার নিজের জীবনের পারপাসটা সলভ না করলে আমি শান্তি পাবো না, বুঝতে পেরেছো? সেই পারপাসটা আমাকে সলভ করতেই হবে যেভাবেই হোক, এনি how. সেই দিকে তাকিয়ে এই যে প্রোডাকশন হাউসটা তৈরি করেছি, আমাদের তো কোনো বায়োলজিক্যাল মানে কেউ নেই, সন্তান নেই, তো আমার এলা ফিল্মটাই আমার, আমার কোম্পানি, আমার প্রোডাকশন হাউসই আমার সন্তান, সেইটাকে আমাকে বড় করতে হবে। কোনো বাচ্চাকে রেখে তার বাবা যখন চলে যায়, মা কি বাচ্চাকে ছেড়ে দেয়? সন্তানকে মেরে ফেলে নাকি সন্তানকে মানুষ করে না? তো আমার দায়িত্ব, এটা গুরু দায়িত্ব। যেরকম ফ্ল্যাটটা কমপ্লিট করলাম, এই ফ্ল্যাটে মা বাবাকে নিয়ে উঠে এলাম, আমি প্রোডাকশন হাউসটাকেও ঠিক একইভাবে দাঁড় করাবো। আমি তো সব জায়গায় বলি, সমস্ত কিছু যদি বন্ধ হয়ে যায়, হবে না কিছুই, production house will be on forever, কারণ ওটা আমার আর অর্ণবের সৃষ্টি করা সন্তান, তাকে বড় হতে দেখতে চাই। আর আমি জানি অর্ণব ওপর থেকে খুশি হচ্ছে, কারণ আমাকে তো গিয়ে জবাব দিতে হবে। আমিও যেমন জবাব চাইবো যে তুই এত তাড়াতাড়ি চলে গেলি কেন, সেরকম ওকেও তো জবাব দিতে হবে যে কি কি করে এলি, তুই যে এতদিন থেকে এলি, পারপাস সলভ করলি কি? এটা হচ্ছে বিষয়। তো আমাকে স্ট্রং হতেই হবে, আমার কোনো অপশন নেই, আমার কোনো অপশন নেই। আমি ভালো আছি, এরকম নয় যে আমি কষ্ট পেয়ে বেঁচে আছি, আমি কিন্তু ভালো আছি। একটা রিজিড কষ্ট যেটা একটা মানুষ চলে গেলে হবে, সেটার কোনো রিপ্লেসমেন্ট নেই। কিন্তু তার মানে এই নয় যে আমি সব হাল ছেড়ে দিয়ে বসে আছি।
এরকম থাকো, স্ট্রং থাকো, ভালো থাকো, মা বাবাকে আগলে।
আমি ভালো আছি।
আর মেয়ে একদম পাক্কা আছে, একদম কোনো চিন্তা নেই, পাক্কা আছে।
তোমরাও তাই বলো। হ্যাঁ, পাক্কা আছে।
শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের এটাই বলবো যে ভালো থাকতেই হবে। মানে আমি এটা সব সব জায়গায় সব সময় বলি যে ভালো থাকার না কোনো রিপ্লেসমেন্ট নেই। আর একটা কথা, আমাদের জীবনে অনেক দুঃখ যন্ত্রণা আসবে, আসলে আমরা তো আজকের দিনে দাঁড়িয়ে জানি না যে আগামীটা কি হবে, ঈশ্বর জানেন, উনি তো আমাদের সবার প্ল্যানার। তো যে জানেন তার উপরে হাল ছেড়ে দেওয়া ভালো। আগামীকালটা কি হবে, মানে আমি আমাকে আমাকে এটা আমার এক গুরু শিখিয়েছেন, আমি তাকে গুরুই ভাবি, যে যেইটা যেই ইন্টেনশনটা তুই সেট করছিস সেটা হবে তুই জানিস, কিন্তু কিভাবে হবে আর কবে হবে তুই জানিস না, ওটা উনি জানেন, তাই ওনার উপরে ছেড়ে দে। তাই ওনার উপরে আমি সমস্তটা ছেড়ে দিয়েছি। আমার জাস্ট এই কাঁধ দুটো জাস্ট কোনো ভার নেই, শুধু মা আর বাবা, বাস, আর কিছু নেই। বাকি পুরোটা ঈশ্বরের ওপর, উনি আমাকে টেনে নিয়ে যাবেন। আমার কাজ শুধু কর্ম করে যাওয়া, ভালো কাজ করে যাওয়া, ছবি বানানো। আমি তো এখনো মানে মাঠে নামিই নি, ছবি বানাতে হবে আমাকে। এখন ভেঙে পড়ার সময়ই নয়, এখন আগুন আনার সময়, আগুন।
Thank you.
Thank you, thank you so much, ভালো থাকবেন। আমি তো আমি তো এইমাত্র কথা দিলাম যে আমি আমার ঘর ঘুরিয়ে দেখাবো, কিন্তু তবুও আমি আবার ক্ষমা চেয়ে নিচ্ছি যে ঘরটা কিন্তু ভীষণ ওই গৃহপ্রবেশের দিন যেরকম থাকে ঠিক সেই রকমই একটা স্কেলিটন। আসুন। আচ্ছা, প্রথমে দেখাই যে এইটা একটা বড় লিভিং ড্রয়িং, আর এইখানে এইদিকে আসতে হবে। আচ্ছা, এইটা পুজোর ঘর, এইটা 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 পুজোর ঘর। আজকে এখানে বসে পুজো হয়েছে, আজকে এইখানে মানে ঠাকুর প্রতিষ্ঠা হয়েছে। আমার প্রিয় জায়গা এটা, পুরো ঘরের মধ্যে এটা আমার প্রিয় জায়গা। হুম, আচ্ছা, এবার এই দিকটায় যাই। এইখানে রয়েছে, যদিও ভীষণ অগোছালো, আমি বারবার বলছি, এটা ওপেন কিচেন, এটা ওপেন কিচেন। হুম, এই জায়গাটা, এই এই পুরো ব্যাপারটাই আমার খুব পছন্দের একটি জোন। ওইখানে একটা ছোট্ট বেলকনি মতো করা রয়েছে, যাতে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার সময়, বা আমি রান্না করতে ভালোবাসি, মাঝে মাঝে রান্না করিও, তখন যাতে বাইরের সাথে কানেক্ট করা যায়, একটুখানি রিফ্রেশ করার জন্য এখানে একটা ছোট্ট মতো জায়গা রয়েছে। আচ্ছা, এই দিকটা খুব ইন্টারেস্টিংলি, এই দিকটা, এইটা আমার লাইব্রেরি। আমার প্রচুর বই, আগেই বলে রাখি, আমার প্রচুর বই, সেই বই রাখার জন্য একটা ঠিকঠাক জায়গার দরকার ছিল। তো এই পুরো ওয়ালটা লাইব্রেরি করব। এখানে সুন্দর করে শোকেস হবে, বুক র্যাক হবে, এবং আমরা প্রচুর বই এখানে সাজাবো। আর এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট মতো হবে, যেখানে কিনা বসে একটু ল্যাভিশলি বই পড়া যাবে, কফি খেতে খেতে, চা খেতে খেতে। এইটা। আচ্ছা, এবারে আমি এইখানে আসি। এইখানে আমার প্ল্যান যে এই দিক থেকে এই অবধি একটা স্লাইডিং ডোর হবে, তাহলে এই জায়গাটা সেপারেট হবে। কারণ এইখানে একটা through out north to west একটা থ্রু আউট বেলকনি আছে।
বেলকনি, আমি লম্বা হেঁটে যাচ্ছি, তাহলে আপনারা জাস্ট বেলকনিটা দেখতে পাবেন। এটা একটা বড় বেলকনি, হ্যাঁ এই যে লম্বা করে রয়েছে বেলকনি। আর এটা কমন বাথরুম, কমন বাথরুম রয়েছে। এইখানে ওপেন জানলা, এখন প্রচুর জামা কাপড় ঝুলছে, এইগুলো দেখে লাভ নেই। আচ্ছা, এইবারে আমরা একটু বেডরুমগুলোতে চলে যাই। পসিবলি একটা বেডরুমে চেঞ্জ হচ্ছে। ও আচ্ছা, খুলে দিয়েছে, চলে আসুন চলে আসুন। এইখানে এইটা একটা বেডরুম, এখনো অবধি ঠিক হয়েছে যে এইটা আমার বেডরুম হবে। এইখানে আমার কিছু বই রাখার কিছু জায়গা করা হয়েছে, এখানে একটা কম্পিউটার টেবিল করা হয়েছে, না কম্পিউটার ডেস্কটপ আছে। এইটা বেলকনির পাশের রুম। আচ্ছা, এইটা আর একটা বেডরুম, কিন্তু এটা গেস্ট রুম, মানে এটা ডাম্প, এখানে এইখানে জাস্ট গোছানো হয়নি, জাস্ট রুমটা দেখাচ্ছি। এটা গেস্ট রুম। আর এইটা হচ্ছে মাস্টার বেডরুম, যেখানে বসে আমরা প্রথম ইন্টারভিউটা করলাম। এটা হচ্ছে এটা হচ্ছে মাস্টার মাস্টার বেডরুম। আমার বাড়ির প্রচুর মানুষজন, আমার আমার মামি, মামা, আমার দিদি, আমার মাসি, আমার মা, সবাই রয়েছে। মামি একটু ঘুরে যাও, পায়েল ঘুরে যাও। ও ওর আয় চলে আয়, সবাইকে জাস্ট একটু এটা একটা, হ্যাঁ আমি সবার সাথে আলাপ করিয়ে দিই। আমার মা, আমার আমার মামা তো দিদি, বড় মামার মেয়ে, আমার মাসি, আমার বড় মামি, আমার আর এক বোন, আর এ তো আর পরিচয় দেব না আমি আলাদা করে। এ প্রচন্ড হচ্ছে আমার উঁচু। কি পড়া, কি জামা কাপড় পরে, পাঞ্জাবি পরা নেই। আর মানে মানে আজকে আমরা সকাল থেকে প্রচন্ড পুজোয় ব্যস্ত ছিলাম এবং তারপরে আমাদের বাড়িতে প্রচুর লোক এসেছে, যেরকম হয় আর কি। তাই আমরা প্রচন্ড চেঞ্জ টেঞ্জ করতে পারি, প্রচন্ড মানে যুদ্ধ বিধ্বস্ত আর কি। প্লিজ ক্ষমা করে দেবেন। হ্যাঁ, এই হচ্ছে আমার বাড়ি। আর এরপরে যখন আমি বাড়িটাকে প্রপারলি প্রপারলি গোছাতে পারবো তখন আবার আপনাদেরকে নিয়ে আসবো, তখন আপনারা আবার দেখবেন। Thank you.